নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটাও স্বাভাবিক অবস্থায় আছে। তো আজকে শুক্রবার, শুক্রবারে তো আমার হাতে মোটামুটি বেশ সময় থাকে, এজন্য সকাল থেকেই একটু পরিশ্রম করতেছি, যেন অন্যান্য দিন কাজের চাপ একটু কম থাকে। তো আমার এক দিদি আবার বলছেন, মা বেঁচে থাকতে বাজার টাজার করছি ভালো রকম, যা খেতে চাইছে সেগুলো আনার চেষ্টা করছি। এখন সেরকম বাজার টাজার করি না। আসলে এটা আমিও দেখতেছি, এটা সত্য, বাবাকে আরো ভালো কিছু খাওয়ানো দরকার, কিন্তু মানে ওই যে খরচ বাড়ে, খরচের সাথে সাথে যে ইনকামটা যদি বাড়ে তাহলে সমস্যা হয় না। এখন পরিস্থিতি একটু খারাপ যাইতেছে, চেষ্টা করতেছি এই পরিস্থিতিটা কাটিয়ে ওঠানোর জন্য। আশীর্বাদ করেন সামনের দিনগুলো যেন ভালো যায়, আর আপনাদের পরামর্শ অনুযায়ী যেন চলতে পারি। তো আর একটু সময় কাজ করব, তারপরে খাবার দাবার করবো আর কি। আসছি একটু রেস্টের জন্য, আর এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলতেছি। তো যাই করি সেগুলো আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করার চেষ্টা করি, আর আপনারা আমাদের পাশে থাকেন। দেখেন আজকে কি করি। ঘাস মরে যাবো না, মধ্যে একটা লাঙ্গলে টানতে দিব না। দুইজনে যে ঠেক পারলাম তাই তো বেশি, এই সময় তো খুবই নাই। এই তো সকাল থেকে এই কাজই করতেছি আর কি, হয়ে আসছে আর অল্প একটু জায়গা রয়েছে, মাটি নরম আছে। সামনে বার আর এটা কোনো কিচ্ছু বলবো না, খালি সহজ দুনিয়ার সহজ বলে দিব। কত কিছু চেষ্টা করলাম এই জায়গায়, অন্য কিছুই হয় না।
আর যাইব না, যে রোদ আছে না, যে রোদে ঘাস একবারে ঘাস পড়ে যাবো, মরে যাবো ঘাস। জমিটা পুরোটাই হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। যাও, আমি আসতেছি। যেটা হচ্ছে নারকেল গাছ, এই একটা, এই যে নারকেল গাছ, গত বছর দুটা গাছই বজ্রপাত করে মারা গেছে, দুটা গাছই নষ্ট হয়ে গেছে। এটা এটা দুইটাই, সাথে যে আম গাছ, এই আম গাছের ডাল খালি একটা ডাল তাজা আছে, উপরেরটা মরে গেছে ডাল। এই যে গাছটাই কাটতেছি, গাছ এটা কাটবো, এটা কাটবো, এটা কাটবো, একদম কাটা যাবে না, আস্তে আস্তে কাটবো আর কি। পরে দুইটা নারকেল গাছের চারা, দুইটা বা তিনটা, আর দুইটা ভালো আম গাছের চারা লাগিয়ে দেবো।
শেষ করে
নারকেল গাছ দুটা তেমন সুবিধা ছিল না, এটা যদি নারকেল আসতো কিছু, কিন্তু এটাই মুঠি নারকেল ধরতো না। এখন নতুন দেখে লাগিয়ে দেবো আর কি, দেখি ভালো জাতের নারকেল আনতে হবে। রোদ উঠছে প্রচুর।
এইটা
<laughs> আস্তে আস্তে কাটতে হবে, একদিনে কাটা যাবে না।
রাজনীতির সময় কথা বলি না।
না, এগুলো দরকার।
গাছটা কাটা পারবো না দাদা?
গাছটা বলে অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ, অর্ধেক হয়েছে।
তাহলে তো কাটা পুরান কাটবো।
তাহলে কাটে হবে।
গাছ তো একটা না, গাছ কাটবো দুইটা নারকেল গাছ, একটা হচ্ছে আম গাছ।
আবার আম গাছ কিনে?
আম গাছের মরে গেছে না, খালি একটা ডেল তাজা আছে।
ওই একটা ডাইল দিচ্ছে।
একটা ডেল তাজা, তার সাথে কাইটা কুইটা ভালো দেখে একটা জাত রেখে দিলে ভালো ভালো।
না, যদি এক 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 এই যে কাঁচা থাকে মনে করো,
ও, ওই ঠান্ডা
তাহলে
না, এটা আমের চারা লাগে দাও।
পড়ে যে ডালটা পড়ছে না, এই ডালটা মরে গেছে।
মরে গেছে।
আম গাছের চারা লাগে দাও, তাহলে যে কোনো চারা লাগে।
হ্যাঁ, তাই করবো। বৃষ্টি যখন আসলে দুটো নারকেল ছাড়া, দুটো সুপারি ছাড়া, তো তিনটা
ওগুলা রেখে কোনো লাভ নেই।
সুপারি ছাড়া আর না কোনো।
সুপারি ছাড়া তো তুমি যেগুলো বুনছো এগুলো তো সুপারি ধরে না।
সুপারি চারা বইল না।
ধরে রাখে।
আর ভালো জাতের সুপারি আনলে এক গাছের সুপারি খেয়ে ফুরিয়ে পারো না, 3 বছরের মধ্যে সুপারি ধরবে।
ওরা কি চারটা গাছ এখানে ভালো সুপারি আছে, আর জইটা পরে কি করবো? ওখান থেকে টাকা পড়ে।
জাত ভালো না তো।
যা তো ভালো আসলে বড় বড় সুপারি আমার জোরে পারে কি করে।
যা কষ্টি জইটা পরে বয়ে আসে দিবেন না খালে কি পারে এরকম বড়।
ওরা তো আর ওখানে
এই জায়গাটা খুব ভালো লাগতেছে, বাতাস আছে,
বাতাস, পুরো বাতাস।
এই হ্যাঁ, এই যে আশেপাশের জমিতে যারাই কাজ করে এই জায়গা বসে, নাহলে ওই জায়গায় বসে একটু বিশ্রাম নেয় আর কি, মানে খুব আরামের জায়গা, বাতাস লাগে, ওই জায়গায় বাতাস আছে।
একবারে গুড ফ্রিজ। AC fail.
হ্যাঁ,
এসি বাতাসের দিকে আবার বাইরে এলে এমন গরম লাগে।
ধাক্কা লাগে গরম।
মিলিবিলি খালি যদি একটা টং পাইতে মনে করো ওই জায়গায় নিদ্রা দেওয়া যায়, টাইম মতো খালি ডাক পেরে ডাক পেরে উঠাইব আর খালি খাওয়া দিব, আর খালি হয়ে ঘুম পারবো। হ্যাঁ, কপাল তো আমাকে নেয়, আমরা গরিব মানুষ, কর্মজীবী
এবছর তো যে জাম বেরো কম দেখা যায় দাদা,
আইবে ওর মেলা করাইছে, অনেক আইছে।
আছে,
এই জামবুড়া খালে পড়বা না এই যে
এখন যদি যে কয়টা আছে যদি টিকে সমস্যা আছে মোটামুটি দেখা যাবে।
ভালোই আছে, তাও খারাপ আছে না,
কিন্তু
দেখো এটা ঠিক আছে।
গতবার সাথে হালকা দেখা যায় জাম্বুরা আসলো যে মারে নিয়ে আসলাম না বর্ষার সময়, ওই বছর আসলো গাছ ভর্তি একবার, না হলে 300-400 জাম্বুরা আছে।
তাও ভালোই আছে।
দেখা যাক কিরকম টিকে।
সব বললো উপরে লাগিচ্ছে।
হ্যাঁ, উপরে লাগছে। বিকালে গেছিলাম একটু সিংজুরি বাবার কাছে সদাই আনার জন্য।
তখন সিন্দুরে যাওয়া হয় কম, বেশিরভাগই যাওয়া হয় 74 আর হচ্ছে পোস্তারার দিকে। জমিতে ধানগুলো ভালোই হয়েছে, খারাপ হয়নি, এবছর আবাদ ভালো। তো আজকে বিকালে তো সময় আছে, শুক্রবারে তো আমার একটু সময় থাকে, তো ভাবছি বিকেলবেলা কিছু চিড়া ভাজি খাবো। বাবাও চিড়া ভাজি পছন্দ করে। আবার আজ দেখি সিন্দুর দেখে এসে দেখি দাদা আসছে। চামচ দিয়ে চিড়ে ভাজি উঠানো খুব কষ্ট, মানে পরিষ্কার হয়ে ওঠে না, জালটা বেশি ধরে গেছে। তো বিকালে দাদা আসছে, আসার সময় জিলাপি নিয়ে আসছে। এই জিলাপি জিলাপি দিয়ে খাবো হচ্ছে চিড়া ভাজি দিয়ে। চিড়া ভাজি অনেকদিন ধরে খাই না, চিড়া ভাজবো সময় হয় না বিকালবেলা।
চিড়া ভাজি খুব ভালো লাগে রে।
খুব ভালো লাগে, মস্ত মস্ত করে হালকা, তাই না?
ও মস মস
মিস্ত্রি খাওয়ার চাইতে ভাজিতে ভালো লাগে।
এর মধ্যে আবার চানাচুর আরো ভালো লাগে,
খুব ভালো।
হ্যাঁ,
চানাচুর আরো ভালো লাগে।
চানাচুর দিয়ে ভাজিতে খাই না, আমি তো এমনি খাই,
কেন কয়েকটা চানাচুর দিলে
হালকা একটু চিনি মিশিয়ে।
চানাচুর একটু জাল লাগবে।
এই হচ্ছে আজকে আমাদের বিকালের খাবার। হলো ভাড়া কি ডাবল? এখন
তাহলে টাকার উপরে আছি, ডাবলে ডাবল।
Double double.
50 টাকা ভাড়া দিয়ে এলাম 180 টাকা দিয়ে। চান্দা থেকে 50 টাকা না ভাড়া, আমি আসলাম 180 টাকা দিয়ে,
হুম হুম 50 টাকা।
40 টাকা হয়তো। 200 টাকা নিচে এখন আবার কই বইলে টইলে তারপরে 180 টাকা। এখন গাড়ি তো নাই, ওই অটোতে আসছি।
অটোতে গাড়ি নাই কে? গাড়ি তো আছে অ্যাভেলেবল, এই ছোটো গাড়িও
গাড়ি সব উত্তরবঙ্গে যায় সব।
এ কদিনের ব্যবস্থায় থাকবে, টাকা কোনো বিষয় না, শুধু যাইতে হবে।
এরা আগে ঈদের দিন আসার সময় দেখা শেষ।
তা তো ছুটি তো দেখি আগেই দিল, ছুটি বেশ আগে দিল না।
হ্যাঁ,
ঈদ যদি তোমার ইয়ে হয় সোমবারে বা মঙ্গলবারে হয়, আজকে হলো শুক্রবার, তো ভালোই আগে দিছে, 2 দিন আগে দিছে।
1 তারিখে ঈদ মনে হয়।
চিনি লাগবো একটু?
না।
ঠিক আছে।
জিলাপির মিষ্টি দেওয়া হয়।
বিকালের খাবারটা বেশ ভালোই লাগতেছে, এর মধ্যে এক কাপ চা হলে আরো ভালো হতো না? চা খাওয়ার শ্যামল আসলো।
তো সারাদিন মোটামুটি ভালোই পরিশ্রম করছি, গাছ কাটাটা সমাপ্ত ফেলতে পারি নাই, মানে প্রচন্ড গরম রোদ ছিল, অর্ধেক কেটে রাখছি আর কি।
করাত নাই, কিন্তু বড় করাত নাই।
হ্যাঁ, করাত তো আনি নাই, একা একা করাত তো আমি কেমনে?
কালকে আন 2 ঘন্টা কুড়ালে তো অনেক সময় লাগে।
কালকে করাত আনবো না, করাত আনলে খুব তাড়াতাড়ি গাছ কাটা হবে।
ওইটাই।
তো আমরা খাইতে থাকি, আমাদের খাইতে তো একটু সময় লাগবে, গল্প করতেছি আর বিভিন্ন রকম গল্প খাইতেছি। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।